প্রিয় দেশবাসী, আমাদের দেশে রুকু দিতে যায়, রুকু দিতে যায় যেসব ভুলগুলি করে থাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। মাকসুদ, তুমি রুকু দেও সুন্নত তরিকায়।
আল্লাহু আকবার।
মোহাম্মদ রিয়াজ, তুমি রুকু দাও।
আল্লাহু আকবার।
মোহাম্মদ রাজু, তুমি রুকু দাও সুন্নত তরিকায়।
আল্লাহু আকবার।
প্রিয় দেশবাসী, যে দেখতেছেন যে এই ছেলেটা কি ভুলটা করলো, যে মাথাটা একেবারে এই ছেলেটা যে ভুলটা করছে, যে মোহাম্মদ মাকসুদ, এই ছেলেটা মাথাটা বেশি নিচের দিকে চলে গেছে। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই কোমর, ফিট, মাথা বরাবর লেভেল থাকবে, এই বরাবর লেভেল থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নবীজি যখন সেজদা দিতেন তখন ওনার ফিটে যদি একটা গ্লাস রাখা হতো তাহলে গ্লাসটা পড়তো না, নড়তো না, এরকম বসে থাকতো। তাহলে এই জন্য গ্লাসটা যদি বসে থাকতে হয় অবশ্যই তার ফিটটা সমান লেভেল থাকতে হবে। রুকু দেওয়ার জন্য চেষ্টা করি। এই ছেলেটা যে ভুলটা করেছে, দেখেন তার মাথাটা উঁচুর দিকে হয়ে রয়েছে, এটা ভুল করেছে। এই জন্য মাথাটা অধিকাংশ মানুষ এই ভুলটা করে, মাথাটা উপর দিকে থাকে। যখন আমরা কি দিব, রুকু দিব, রুকু দেওয়ার সময় আমাদের অবশ্যই চোখগুলো ওই পায়ের দিকে থাকবে। এখানে এই ছেলেটা মাথাটা উঁচু করে ফেলছে, এই জন্য এটা তার ভুল। আর এই ছেলেটা কিন্তু ঠিক আছে মোটামুটি। মোহাম্মদ রাজু ফিট মাথা, কোমর ফিট মাথা বরাবর লেভেল আছে, এই জন্য আমরা এইভাবে রুকু করার জন্য চেষ্টা করি।